বন্ধুরা, আমি আজকে রান্না করছি এই মাছটা। এটা আমাদের লোকাল ল্যাঙ্গুয়েজে তুর মাছ বলি, অনেকে অনেক নামে ডাকে এগুলো, তো আমরা এটাকে বলি তুর মাছ। তো তোমরা কে কী নামে ডাকো, কে কী বলে ডাকো জানাবে কমেন্টে, ঠিক আছে? এটাকে আজকে আমি আলু দিয়ে ঝোল বানাবো। দেখ যে আলু ঝোল ঠিক নয়, মাখা মাখা করে বানাবো আলু দিয়ে, সর্ষে আর ধনে, জিরে না, সর্ষে আর ধনে দিয়ে আলু দিয়ে, সর্ষে বাটা ধনে বাটা দিয়ে আলু দিয়ে মাখা মাখা ঝোল, একদম বেশি গাঢ় না আবার বেশি পাতলাও না। তার সাথে থাকবে পেঁয়াজ বাটা, ঠিক আছে? হুম, সর্ষে আর ধনে একসঙ্গে বাটছি। আর এখানে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা দেব। চলো, তোমরা কে কীরকমভাবে বানাও, কে কী নামে ডাকো জানাও, আমাকে জানাবে। রান্না করে নেব, ভালো করে ভেজে রান্না করে নেব। চলো বন্ধুরা, এটা ফাইনাল লুক তরকারিটার, কেমন হয়েছে বলো? এই দেখো, ভালো লাগছে না দেখতে? তুর মাছ, তার সাথে আরও একটাও আছে জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এইটা এক্ষুনি বানালো, ধোঁয়া উঠছে দেখে হয়তো বুঝতে পারছো ধোঁয়া উঠছে। এটা হচ্ছে চিংড়ি মাছ আর ছোট ছোট নরম নরম ঝিঙে হয় না, সেই ঝিঙে একদম পাতলা পাতলা করে মিহি করে কেটে মাখিয়ে সব কিছু মশলা দিয়ে বাটি ভাতে, আমরা এটাকে বাটি ভাতে বলি, বাটিতে বানাই, ভাত দিয়ে গরম গরম ভাতে হেভি টেস্ট লাগে।